হবে।
ইনি হচ্ছেন আমাদের ধনিয়াখালী বিধানসভার বিধায়িকা অসীমা পাত্র মহাশয়া। দিদিও আছেন। আচ্ছা, গেটটাকে গেটটাকে গেটটাকে
সৌরভ, সৌরভ দিয়ে দাও লোগোটা, সৌরভ লোগোটা দিয়ে দাও হাতে।
সুরজিৎ আসেনি না?
ও কোথায়?
আচ্ছা, আমার ফোনটা তাহলে সঞ্জয় নিয়ে সম্রাটের থেকে নিয়ে নাও।
হুম হুম ওই তো লোগোটা, ওই যে, এ বাবা, এ বাবা, না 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 না, শুরু করো, শুরু করো।
এখান থেকে
হ্যালো,
হুম হুম হুম, ঠিক আছে।
সো welcome. এখানে এত না, আগে welcome জানাবো, কারণ আমাদের সকলের প্রিয়, যাকে দেখে সবাই এতদিন ধরে
আগে ঘুরে দেখুক, তারপরে তো।
রুকো না, লাইভ চলছে, লাইভ চলছে।
সিনেমাতে দেখেছে, তাকে আজকে সামনাসামনি দেখে তো আমরা সবার আগে খুব খুশি, সেটা জানাবো। এবং অসংখ্য ধন্যবাদ আমাদের এখানে ভিজিট করার জন্য।
না, কিচ্ছু করো না, কিচ্ছু করো না, কিচ্ছু করো না,
সাথেই আছেন আমাদের ম্যাডাম। তো প্লিজ রিকোয়েস্ট করব আগে একটুখানি পুরোটা দেখার জন্য।
কিচ্ছু করতে হবে না।
এবং এই রকম মফস্বল এলাকাতে প্রথমবার এই রকম একটা অভিনব উদ্যোগ, এম এন্টারপ্রাইজের পক্ষ থেকে এম মার্টের যে অভিনব উদ্যোগ, সেটা দেখে কতটা ভালো
বলে
আরে দাদা, আমিও তো করছি, আমার করতে হবে তো।
লাগছে?
ভীষণ ভীষণ ভালো লাগছে। এখন তো আমার মনে হয় সবে শুরু। আমার তরফ থেকে এম মার্টকে অনেক শুভেচ্ছা এবং আগামী দিনের জন্য অনেক শুভ কামনা রইল, কারণ একদম শুরুতে আমাকে এখানে আমন্ত্রণ জানানো হয়েছে, আমার ভীষণ ভালো লাগছে। আর এরকম একটা সুন্দর উদ্যোগ যেখানে মানুষ তাদের লাইফস্টাইলের যাবতীয় জিনিসপত্র পাবে, তো যেটা খুব দরকার আজকের দিনে, তো ভীষণ ভালো লাগছে।
করতে হবে না, কিচ্ছু করতে হবে না, উঠে নিয়ে নেবে।
আমাদের। আচ্ছা, এর সাথে আরেকটা কথা বলতে চাই, আমরা এখন আছি বাংলা টোয়েন্টি ফোর নিউজ এবং শুধুমাত্র আমাদের ঋত্বিকা সেন আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় দিদি অর্থাৎ ধনিয়াখালী বিধানসভার বিধায়িকা মাননীয় অসীমা পাত্র মহাশয়া। এবং আমাদের এই যে এম এন্টারপ্রাইজ, এতে তিনটে পার্ট, একটা হচ্ছে এ এম মার্ট, একটা হচ্ছে মারিয়াম কালেকশন অ্যান্ড রুফটপ জাইকা। তিনটে ফ্লোরেই যাব। দিদিকে এবং দুই দিদিকে আমি রিকোয়েস্ট করবো একটু আসার জন্য, দুই দিদিকে। এবং তার সাথে আমাদের এমডি আছেন মোরসালিম হালদার স্যার এবং তার সাথে এক্সিকিউটিভ ডিরেক্টর আছেন আমাদের সবার প্রিয় আরফিনা হালদার ম্যাম। আমাদের প্রত্যেকদিনের নিত্য প্রয়োজনীয় যে সমস্ত জিনিসপত্র সেগুলো সবকিছু সম্ভার কিন্তু আমাদের একদম গ্রাউন্ড ফ্লোরে আছে।
আরে লাইভ আমার তো চলছে, আমার ক্যামেরাও ঢুকছে। ঠিক আছে।
দৈনন্দিন ব্যবহারে যে জিনিসগুলো আমাদের লাগে, সেই জিনিসগুলো যদি আমরা একই ছাদের তলায় একই জায়গায় পাই, মনে হয় সেটা অনেক বেশি সুবিধাকর হয়ে যায়।
সুবিধা,
আর সেই প্রসঙ্গেই তোমার কি মনে হয় যে এমন একটা মেন্স ওমেন্স কালেকশনের সাথে গ্রসারি আইটেম, সাথে দৈনন্দিন ব্যবহারের এত কিছু বিষয়, সাথে ডাইনিং এবং রেস্টুরেন্ট রুফটপ, তাও আবার, তো এটা মানে এর আগে কি কেউ ভেবেছে?
সাথে ডাইনিং। আমার মনে হয় এগুলো মানে এই এরিয়াতে তো নেই অ্যাকচুয়ালি, বাট এগুলো এখন দিনে খুব ইম্পর্টেন্ট।
একদমই তাই,
মানুষ চায় একটা জায়গায় যেতে এবং তাদের সব কিছু যাতে এক জায়গা থেকে কমপ্লিট হয়। আমরা চার পাঁচ জায়গায় যেতে এখন আর চাই না। তো সেই দিক থেকে it's very beneficial, আর মানুষেরও অনেক হেল্প হবে।
একদমই তাই। তো চলো আমরা পরপর তোমাকে একটু ঘুরে দেখাবো, কারণ আমরা ভীষণ এক্সাইটেড।
এমন একটা সুন্দর মুহূর্তের সাক্ষী হিসেবে তোমাকে পেয়ে, তাই আমরা চলে যাব তোমার সাথে পুরো কাউন্টারটা আমরা ভিজিট করব যে কি কি রয়েছে। এই দিকের কাউন্টারে তুমি দেখতে পাচ্ছ যে দৈনন্দিন ব্যবহারের জিনিস থেকে শুরু করে আমাদের বাচ্চাদের সামগ্রী থেকে শুরু করে পুরো সব বিষয়টাই কিন্তু লেডিস পার্স থেকে শুরু করে খাবার প্রসাধনী সামগ্রী থেকে শুরু করে আমাদের এখানে চা, ইচ অ্যান্ড এভরিথিং কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আর তার জন্য এত বড় জায়গা, তাই আমি তোমার সাথে পুরোটা ভিজিট করি আমাদের অডিয়েন্সদের দেখাবো যে কতটা বেনিফিশিয়ারি হবে যদি এই মলে এসে কেউ পারচেস করে। আর তার সাথে যখন খিদে পাবে তখন চলে যাবে একদম ওপরে রুফটপে খেতে। সো দেখতে থাকো আর সাথে থাকো। তো এমন সুন্দর সুন্দর জিনিস আমরা এই রকম এরিয়াতে আগে কখনো দেখিনি, আর তার জন্য আমাদের যিনি ফাউন্ডার রয়েছে তাকে অসংখ্য ধন্যবাদ যে তিনি এত সুন্দর সুন্দর কালেকশন আমাদের মাঝে এসেছেন। আর এখানের টেস্ট তোমার কেমন লাগছে? মানে তুমি তো ঘুরলে এতক্ষণ, তাহলে তোমার কেমন মনে হচ্ছে যে স্বাদটা কেমন এখানকার?
ভীষণ আরবান, ভীষণ আরবান স্টাইলের পুরো ফিনিশিং আমার ভীষণ ভালো লাগছে।
একদমই তাই, যেমন সুন্দর প্রেজেন্টেশন তার সাথে কিন্তু আমরা যেগুলো ভালোবাসি সব পছন্দের জিনিসগুলো এখানে রয়েছে।
আমার আমার মনে হয় না ঘুরে আমরা এখন এন্ডে চলে এসেছি, মানে এই ফ্লোরের এন্ডে এসেছি, তো আমার মনে হয় না এমন কিছু নেই যেটা দেখতে পেলাম না, তো সবই আছে এখানে।
হ্যাঁ, একদমই তাই, যা যা আমাদের দৈনন্দিন জীবনের প্রয়োজন সবটাই এই একই ছাদের তলায় রয়েছে। আর এই রকম কালেকশন মানে চয়েসটা অস্বাভাবিক ভালো, এটা আমার বলতেই হবে, কারণ প্রত্যেকটা আধুনিকতার ছোঁয়া কিন্তু এখানে রয়েছে। তোমার কিছু পছন্দ হলো এখান থেকে?
ভালো লাগছে, সবই ভালো লাগছে,
যদি পার্সোনালি তোমার কিছু শপিং করার হয় তুমি কি কি কিনতে এখান থেকে?
যেটা যখন দরকার এখানে সবই পাওয়া যায়। তো দরকারের উপর, টাইমের উপর নির্ভর করে আমাদের লাইফস্টাইলে সব কিছুই চেঞ্জ হয় টাইম টু টাইম।
একদমই তাই। আর ম্যাম আপনার এক্সপিরিয়েন্সটা আমাদের জানা হলো না, এতক্ষণ ওনার এক্সপিরিয়েন্স জানলাম, এবার আপনার এক্সপিরিয়েন্স।
দাদা একটু
আমার খুব ভালো লাগছে, তার কারণ একটা এইরকম গ্রামের আমরা আমরা নিজেরাও শপিং করি, কারণ তুমিও করো, সবাই করে, কিন্তু সেটা আমরা যেগুলো শপিং করি অন্য মল থেকে, যেগুলো বিদেশের অন্যরা পরিচালনা করে, আর এইটা হচ্ছে প্রতিষ্ঠাতা হচ্ছে লোকাল ছেলে অ্যান্ড গ্রামের এই যে উদ্যোগ, প্রথমে এই উদ্যোগকে স্বাগত জানাই, কারণ আমি দেখেছি কোনো
একদম ভীষণ একটা সাধুবাদের বিষয়। তো চলুন, তো ইতিমধ্যেই চলে এসেছি আমরা গ্রাউন্ড ফ্লোর থেকে ফার্স্ট ফ্লোরে। এবার ফার্স্ট ফ্লোরে আসার পর এখানে কিন্তু দেখতে পাচ্ছি মেন্স কালেকশন। আর মেন্স কালেকশন থেকে দেখো শুরু করছি আমরা কিডস থেকে। কিডস জোনের কালেকশনগুলো একবার দেখো, জাস্ট have a look. মানে এই কালেকশনগুলো দেখার পর আমি তো ভীষণ মুগ্ধ হয়ে গিয়েছি। এবার তোমার দেখার পালা, কারণ তুমি এখানে প্রথমবার ভিজিট করছো যেখানে পুরো ডিসপ্লে রয়েছে। So please go for it. এবং আমি চাইবো যে তুমি নিজে দেখে দেন আমাদেরকে রিভিউটা দাও এবং আমাদের অডিয়েন্সকে সেই রিভিউটা দাও।
ভীষণ কালারফুল, ভীষণ কালারফুল, আমরা দেখতেই পাচ্ছি, আমার আর কিছু বলার নেই।
আচ্ছা, তো এবার বলো।
আর এখানে মনে হচ্ছে চারিদিকে চোখ যেদিকেই যায়, আমার মনে হচ্ছে চারিদিকে সব ধরনের স্টাইলই অ্যাভেলেবেল আছে। তো যাই দরকার এখানে পাওয়া যাবে, যেরকমই ধরনের ক্লোদিং। আমরা এখানে যেরকম পাঞ্জাবি দেখতে পাচ্ছি, শার্ট দেখতে পাচ্ছি, it's very the whole collection is very interesting, ভীষণ ইন্টারেস্টিং আর ভীষণ কালারফুল, স্টাইলিশ, ফ্যাশনেবল। মানে যতই দেখছি আমি তো মুগ্ধ হয়ে যাচ্ছি, যাই বলবো কম বলা হবে।
একদমই তাই। আর এইদিকে দেখো আমাদের একদম পার্টি ওয়্যার কালেকশন বাচ্চাদের জন্য, মানে এটা সব থেকে কিউট পোর্শন।
ভীষণ কিউট, আমি জাস্ট কিউট একসাথে জোড়া কথা জাস্ট বলতে যাচ্ছিলাম, ভীষণ কিউট। আর বাচ্চাদের কালেকশন, বাচ্চাদের কালেকশন পুরো বড়দের কালেকশনের মতো কিন্তু, মানে প্রচুর প্রচুর ভ্যারাইটি।
বেসিক্যালি ডিজাইনার ওয়্যারটাকেও এখানে মাথায় রাখা হয়েছে যে বাচ্চাদের জন্য যে নর্মাল ক্লোথস হবে সেটা কিন্তু নয়, বাচ্চাদের জন্য সেম বড়দের প্যাটার্নে ডিজাইনার কালেকশন, যাতে একসাথে পুরো টুইনিং করে পড়তে পারে।
একদম একদম এক্স্যাক্টলি। আর প্রচুর ভ্যারাইটি, মানে যেই দিকে তাকাচ্ছি সেই দিকে ভ্যারাইটি। খুব সুন্দর হয়েছে, মানে দেখেই আমি সারপ্রাইজড হয়ে গেলাম, খুব ভালো লাগছে।
বাচ্চাদের খুব একটা পাওয়া যায় না, কিন্তু এখানে
মানে পরবর্তীকালে কিন্তু ঋত্বিকা ম্যাডাম আসবেন এখানে শপিং করতে, এটা আমরা আজকে কনফার্মেশন পেয়ে গেলাম।
নিশ্চয়ই আসবো, নিশ্চয়ই।
আর ম্যাডাম আপনিও আসছেন তাহলে ফর শিওর, আপনি তো আছেই।
আমি তো আছি, আমি তো এই এলাকার।
একদমই তাই। তো এত কালেকশনের মাঝখানে এটা কিড সেকশন ছিল অনলি, এবার যাচ্ছি আমরা বড়দের কালেকশনে।
ওকে,
বড়দের কালেকশনের মধ্যেও সেম প্রচুর variety, just have a look.
একই ছাদের তলায়।
আর দামটা একবার দামটা একবার দেখে তুমি অডিয়েন্সকে বলো যে কেমন দাম দেখতে পাচ্ছ।
ভীষণ রিজনেবল, ভীষণ রিজনেবল। আমার মনে হয় সবাই দেখতে পাচ্ছে, কারণ ট্যাগটা ঝুলছে। আমি এখানে আসবো, তোমরাও এসো, কারণ আমার মনে হয় সবে শুরু হয়েছে, মানে ওপেনিং হয়েছে, তাতে এত সুন্দর সুন্দর ভ্যারিয়াস ভ্যারাইটি অফ স্টকস, প্রচুর প্রচুর ফ্যাশনেবল বিভিন্ন কালারের স্টকস আমরা দেখতে পাচ্ছি, ভীষণ ভালো লাগছে। আর এরপর বুঝতেই পারছো আরও কালেকশন আসবে, আর আমাদেরকে আসতেই হবে, আমি তো আসবো।
এরপরে আমাদের পছন্দের পার্টে আমরা যাবো দুজন মিলে, যেটা হচ্ছে আমাদের ফিমেলদের জোন।
ওকে,
মানে এটা তো মেন্সদের দেখাচ্ছি, জাস্ট আমাদের অডিয়েন্সদের দেখাতে মেন্সদের কালেকশনগুলো আমাদের ভালো লাগছে, বাট আরো ভালো লাগবে যখন আমরা ফিমেল জোনে যাব। তো তুমি কতটা এক্সাইটেড বলো?
আমার ভীষণ ভালো লাগছে, ভীষণ অন্যরকম একটা উদ্যোগ, ভীষণ। এটা পুরো উইন্টার কালেকশন, ওটাই দেখলাম, ভীষণ সুন্দর।
আর এখন তো মনে হয় আমরা মানে মিক্স অ্যান্ড ম্যাচ করে পড়ি, আমরা মেন্স কালেকশনগুলোও পড়ি,
ঠিক,
এখন কোনো ফারাক নেই তো, ছেলে মেয়ে ফারাক নেই।
ইকুয়ালিটি। সো এটা হচ্ছে কি পুরো আমাদের উইন্টার জোন, যেখানে আমাদের শীতের পোশাক পাওয়া যাবে।
এই জায়গাটা ফাঁকা করে দাও, তাহলে তুমি ভিডিও পাবে। হ্যাঁ,
এবং এরপরে আসছে আমাদের নর্মাল ক্যাজুয়াল ওয়্যার, যেখানে শার্ট, জিন্স এগুলোর সব কালেকশন রয়েছে। সো ক্যাজুয়াল ওয়্যারের কালেকশনগুলো একবার দেখো, জাস্ট কালার্সগুলো বলো কেমন।
একটু এই দিকটা।
ভীষণ সুন্দর, ভীষণ। এখানে একটু ফর্মালসও আছে, ভীষণ সুন্দর কালেকশন। আমরা যেরকম মানে প্রেফার করি অরেঞ্জ, ইয়েলো, সোবার কালার্সও রয়েছে, তো মানে সব কিছুই আছে, সব কিছুই আছে।
বেসিক্যালি টেস্টটা কিন্তু একদম মনের মতো।
একদম একদম একদম। আর মনের মতো বলতে যে যেরকম চায় সেরকমই পাবে, সবাই তাদের নিজের পছন্দের জিনিসটা পাবে। কারণ এখানে দেখতে পাচ্ছ হোয়াইটসের কালেকশন, গ্রেজের কালেকশন আছে, আবার ভাইব্রান্ট কালার্সও আছে।
একদম
আমার ভীষণ ভালো লাগলো।
একদম একদম তাই। তো চলে যাচ্ছি আমাদের পরবর্তী পার্টে, যেটা হচ্ছে কি যেই কালেকশনটা আমরা দেখলাম কিডস জোনে, এবার সেটাই বড়দের।
ওইটা বড়দের, হ্যাঁ, যেটা আমি ধরেছিলাম ওইখানে
তো বাচ্চা আর বাবা মানে দুজনেই একসাথে পরে বেরোবে।
একসাথে টুইন করে পড়তে পারবে।
একদমই তাই। আর এটা একদমই casual, just normal formal collection রয়েছে।
formals আছে, casuals আছে।
সু সু সু
একদমই তাই। এখানে কিন্তু রয়েছে ওয়েডিং কালেকশন, মানে লাইক রয়েছে ব্লেজার, ওয়েস্ট কোট থেকে শুরু করে ওয়েডিং কালেকশনে যেমন শেরওয়ানি পরি আমরা।
এদিকে শু
সু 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 সু।
অ্যান্ড ওই পার্টটা রয়েছে যেটা কভার করছে। অ্যাকচুয়ালি মলটা এতটা বড়, আমরা ঘুরতে ঘুরতে হাঁপিয়ে যাচ্ছি, বাট মলটা শেষ হচ্ছে না, রাইট?
রাইট,
সো জুতোর কালেকশনগুলো একবার জাস্ট দেখো, ক্যাজুয়াল ওয়্যার, তার সাথে স্পোর্টস ওয়্যার, তার সাথে daily wear, each and every ওয়্যারের যে ফুটওয়্যার যে সম্ভারটা, সেটা কিন্তু জাস্ট অসাধারণ।
না না, ও যে করছে ওরাই তো ও রচনা দিকে দিয়ে মাথা খারাপ করিয়ে দেয়।
আর ব্যাগসগুলো দেখো,
হ্যাঁ,
ভীষণ সুন্দর,
বলো মেন্স জোনটা কেমন লাগলো?
ভীষণ ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
ওভারঅল ওভারঅল ইম্প্যাক্ট কি?
আমি তো আরো এক্সাইটেড হয়ে যাচ্ছি যে এবার উইমেন্স এর সেকশনটা দেখবো বলে, মানে আর কি কি আছে সারপ্রাইজ আমাদের জন্য।
একদম টেনের টেন। এই এই মেন্স সেকশনে তুমি টেনের মধ্যে এটাকে কত মার্কস দেবে?
টেন দিলে মনে কম হবে।
মানে আমরা বিয়ন্ড টেন, আমরা টেনের মধ্যে এটাকে মাকে দিতে পারবো না।
হ্যাঁ, আর আমরা আশা করছি এরপর আরো এর থেকেও বেটার কালেকশন আসবে। আপনারা আসুন, কারণ আপনারা এলে আরো কালেকশন আসবে।
একদমই তাই। Please, this is the most awaited part of this mall, মানে ফর ফিমেল, ফিমেলদের জোনে এবার আমরা চলে এসেছি। তো প্রথমেই যেই দিকটা থেকে শুরু করব সেটা কিন্তু সেই জুয়েলারি পোর্শন, যেটা আমাদের সব থেকে পছন্দের।
মেয়েদের বাহ,
তো দেখো, তুমি নিজেই জুয়েলারিগুলো দেখো, দেন তোমার থেকে জানবো যে কেমন কালেকশনগুলো।
ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, ভীষণ ভালো লাগছে।
গোল্ডেন, তার সাথে পার্ল, তার সাথে এডি, সিজেড জুয়েলারি সব রয়েছে। তোমার কোনটা পছন্দের এখান থেকে বলো?
এভরিথিং is. আমার এই ইভিল I রিংটা ভীষণ ভালো লাগছে, দুটোই ভীষণ সুন্দর। এছাড়াও প্রত্যেকটা রিং খুব সুন্দর, আর প্রত্যেকটা জুয়েলারি ফিনিশিং ভীষণ ভীষণ ইউনিক, মানে বলতে হবে, এটা না বলাই নয়, ভীষণ ভালো লাগছে।
প্রত্যেকটা জুয়েলারি কিন্তু খুব ট্রেন্ডিং আমরা দেখতে পাচ্ছি এখানে, যেগুলো
একদম তাই, এগুলো ওয়েস্টার্ন কালেকশনের সাথে যেমন সুটেবল, তার সাথে আমাদের ট্র্যাডিশনাল ওয়্যারের জন্য রয়েছে।
আর এখন মানে আমরা এই ধরনের কালেকশন করতে ভালোবাসি, যা যা আছে এখানে।
একদমই তাই। ম্যাডাম আপনার কোনটা পছন্দ?
এই আমার
জোকস অ্যাপার্ট।
ম্যাম গিফট করার জন্য,
হ্যাঁ দেখতে খুব ভালো।
হ্যাঁ না না,
গিফট করার জন্য।
আমিও আমিও না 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 পড়ি না বলে কিনি না, না এটা
আপনি তো কোনো জুয়েলারি পরেন না, সেটা দেখেই বুঝতে পারছি।
হ্যাঁ, গিফট করার জন্য।
নয়, আমি প্রচুর কিনি, কারণ আমার বাড়ির জন্যে, আমার বাড়ির জন্যে, বন্ধুদের জন্যে, আমার আমি যেখানে যাই যেটা পছন্দ হয় সেটা আমি কিনে নিই, প্রচুর কিনি।
কিন্তু আপনি সিম্পল থাকতে ভালোবাসেন, কিন্তু নিজে পড়তে ভালোবাসেন।
সাথে সাথে ধরো ধরো ধরো।
বাট আমাদের কাছে আসলে আমরা আপনাকে একদম সাজিয়ে গুজিয়েই পাঠাবো, না পড়তে চাইলেও জোর করে পড়াবো কিন্তু। তো এবার চলে এসেছি আমরা মানে কিডস ফিমেল জোনে। তো এবার তুমি বলো যে এখানের কালেকশনগুলো কেমন?
আমাকে দোষ
আহ মনে হয় নতুন করে কিছু বলার নেই, সে একই কথা। ভীষণ সুন্দর আর পুরো বড়দের মতো কালেকশন, ভাইব্র্যান্ট। আমার মনে হয় বাচ্চারা এখানে এলে খুব এনজয় করবে, বড়রাও আসো, ভীষণ ভালো লাগবে। আমি আরো এক্সাইটেড যে পুরোটা ঘুরে দেখবো বলে। দেখি আর কি কি।
একদমই তাই, মানে বাচ্চাদের থেকে শুরু করে মিড এজের যারা রয়েছে, মিড টোয়েন্টি, তাদের জন্য রয়েছে, সবার জন্য রয়েছে। আর প্রত্যেকটা কালেকশন, এগুলো হচ্ছে গিয়ে সব থেকে পুচকুদের কালেকশন। দেখো এগুলো সব থেকে কিউটেস্ট পার্ট।
ভীষণ কিউট, ভীষণ কিউট
তো প্রত্যেকটা জিনিস কিন্তু আই ক্যাচি, এটা মানতেই হবে, আর একদম ফ্যাশনেবল।
আর একদম fashionable.
এইদিকে দেখো, এটা হচ্ছে কি উইন্টার সেকশন, মানে উইন্টার কালেকশন। আর দামটা একবার আমাদের ভিউয়ার্সদের বলে দাও, কত দেখতে পাচ্ছ দাম, কি লেখা আছে?
I think this one is five ninety nine, পাঁচশো নিরানব্বই টাকা।
এইরকম একটা কালেকশন।
ভীষণ ভীষণ অ্যাফোর্ডেবল, তোমরা সবাই আসো। আর
এইদিকে দেখো এবার প্লাজো পার্ট। এবার প্লাজোর মধ্যে যে ডিফারেন্ট ডিফারেন্ট ভ্যারিয়েশন রয়েছে সেটা কিন্তু মানে পুরো আই ক্যাচিং। এটা পুরো সেকশনটাই নর্মাল থেকে শুরু করে প্রিন্টেড থেকে শুরু করে তুমি পেয়ে যাচ্ছ এখানে হ্যান্ডওয়ার্কের ওপর, যেটা হচ্ছে হ্যান্ডওয়ার্কের ওপর পুরোপুরি। অ্যান্ড ওপরে রয়েছে ক্রপ টপস, শর্ট টপস, যেগুলো সত্যি ভীষণ সুন্দর আর ভীষণ সফট।
সুন্দর। আর যেটা আমার খুব ভালো লাগলো, এত হাই ফ্যাশনের মধ্যে এত অ্যাফোর্ডেবল, মানে এখন ভীষণ টাফ হয়ে গেছে পাওয়া। তো আমরা মেয়েরা যেটা খুঁজি আর কি, একটু ডিসকাউন্ট, একটু অ্যাফোর্ডেবল। আমার হ্যাঁ একটু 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 কম দাম আর কি, ভীষণ ভালো লাগে।
কম দাম।
আমার মনে খুব খুশি, আমার মনে হয় এটা আমাদের মেয়েদের কাছে খুব স্পেশাল একটা ফিলিং।
আর ডিসকাউন্ট পেলে খুব খুশি। স্যার আমাদের জন্য কত ডিসকাউন্ট থাকবে? আমাদের জন্য কত ডিসকাউন্ট থাকবে? যদি আমি যদি আমি আর ঋত্বিকা ম্যাম পারচেজ করি এখান থেকে কত ডিসকাউন্ট?
পুরো ডিসকাউন্ট।
ও আমি বাদ বাদ।
ও
না না, আপনি তো বলছেন যে আপনি সবাইকে গিফট করবেন।
এইখানে আসুন, এইখানে আসুন। তো দিদি কিনে আপনাদের এখানে দিয়ে দেবে,
আচ্ছা আচ্ছা, ম্যাডামের জন্য তো ফুল ডিসকাউন্ট।
সবাই জন্য ডিসকাউন্ট।
আচ্ছা, এইটা সব থেকে ভালো লাগলো যে সবার জন্য ডিসকাউন্ট, মানে দাদার মন অনেক বড়, মানতে হবে।
ক্যাজুয়াল লুকের জন্য সব থেকে লেটেস্ট কালেকশন রয়েছে। আর এখানে একটু হেভি কালেকশন, যেগুলো আমরা যে কোনো ওকেশন বা ওয়েডিং এই ধরনের টাইমে আমরা পরতে পারি। অ্যান্ড ওপরের কালেকশনগুলো যেগুলো দেখতে পাচ্ছ সেগুলো কিন্তু ভীষণ কালারফুল।
ভীষণ কালার।
আর বেসিক্যালি
আমরা চারটে মনে হয় চারটে কুর্তি দেখতে পাচ্ছি, মানে ওকেশনাল চারটেই, মানে দেখার মতো, চোখ
একদমই তাই, মেহেন্দিতে একটা পরবে, একটা সঙ্গীতে পরবে, একটা বিয়ের দিন পরবে।
চোখ আটকে যাওয়ার। এইদিকে আসো।
এইদিকে তো আরো কালারফুল, আরো আইকে।
হ্যাঁ, এটা স্যুট আছে, অন্য পিসগুলো আমি দেখে দিলাম।
বলো তোমার ভিউয়ার্সদের, বলো তোমার যারা ফ্যান্স রয়েছে তাদেরকে বলো যে কেমন।
ভীষণ সুন্দর, সব খুব ভালো লাগলো আমার। ভীষণ কমফোর্টেবল মেটেরিয়াল, আমরা দেখেই বুঝতে পারছি যে খুব কমফোর্টেবল, ভীষণ সুন্দর,
হুম।
হুম, হাতে দেওয়ার পরও ভীষণ সফট।
মানে পরে আরাম যেটাকে বলে একদম।
কালেকশনগুলো কার পছন্দের? ম্যাডামের?
সকলেরই আছে, আমার আছে, এনার আছে।
একদমই ভীষণ সুন্দর, মানে পছন্দটা খুব সুন্দর।
আচ্ছা, এখানটা
তো এখানে
আপনি দাদা বামা
তো এবার চলে এসেছে সব থেকে অ্যাট্রাকটিভ পার্ট, মানে লেহেঙ্গা পোর্শন। দেখতেই পাচ্ছ কালারফুল লেহেঙ্গা। বলো কোন লেহেঙ্গাটা পছন্দ হলো, কোন কালারটা?
দিদি পছন্দ হয়েছিল?
এটা আমার একটু চুজ করতে টাইম লাগবে, কারণ এত ভালো কালেকশন আমি হুট করে বলতে পারবো না যে একটা একটা চুজ করা ভীষণ ডিফিকাল্ট, কারণ ভীষণ সুন্দর লাগছে প্রত্যেকটা লেহেঙ্গার কালার ভীষণ সুন্দর লাগছে।
একদম সত্যি তাই, অনবদ্য কালেকশন প্রত্যেকটা জিনিসের। মানে তুমি স্পেশালি ওই লেহেঙ্গাটা একবার দেখো, তুমি জাস্ট একবার দেখাও দাদা। এইটা আমার সকাল থেকে ভীষণ পছন্দ হয়েছে, মানে আমি সকাল থেকে বারবারই আসছি এটা দেখার জন্য যে এত সুন্দর লাগছে।
রয়্যাল রয়্যাল গ্রিন, সকাল থেকে রয়্যাল গ্রিন
আর তোমার উপর তো ফাটাফাটি লাগবে।
আচ্ছা তাহলে ঠিক আছে। না না ঠিক, না না তাহলে ঠিক আছে, তুই
ভীষণ সুন্দর কালারটা, ভীষণ Bright.
হ্যাঁ, ভীষণ I catchy. তো তুমি পেয়ে যাচ্ছ এখানে তো সব রকম। এবার বেনারসির কালেকশন, কাতান বেনারসি, তার সাথে ইউনিক ডিজাইনার শাড়ি এখানে।
ওয়াও, এটা ভীষণ, দেখি একটু দেখা যাবে?
হ্যাঁ, এটা আমাদের স্পেশালিস্ট করে রেখেছে।
আমি আমি আর আমি আর লোভটা সামলাতে পারলাম। অ্যাকচুয়ালি সবকিছু কন্ট্রোল করা যায়, বাট শাড়ির কাছে এসে না আমি আর কন্ট্রোল করতে পারি।
হ্যাঁ, কন্ট্রোল করা যায় না। তো আমাদের ভিউয়ার্স দেখতেই পাচ্ছে যে লাইভ ঋত্বিকা ম্যাডামের এত পছন্দ হয়ে গেছে কালেকশন যে একদম অন স্পেশাল রিকোয়েস্ট আমরা এটাকে ওপেন করছি।
এটা আমার ভীষণ ভালো লেগেছে, কারণ এটা শিফন, শিফন
একদমই তাই।
শিফন, হ্যাঁ, শিফনের উপর পুরো অল ওভার কাজ করা আছে।
শিফনের ওপর এরকম গর্জাস কাজ করা, যেটা
তার সাথে আবার ডিজাইনার পাড় রয়েছে শাড়িটার মধ্যে, এটা একটা সুন্দর বিষয়।
যেটা আমার মনে হয় এটা এই ধরনের কালেকশনটা ফরএভার ট্রেন্ডিং,
এটা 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 আঁচল আসবে।
একদমই তাই,
এটা ব্লাউজ পিসও আছে ম্যাডাম।
সব মেয়েরা পছন্দ করে। আচ্ছা, ভীষণ কালারফুল, দুটো কালারের কম্বিনেশনটাও দেখতে হবে যে কি কালেকশন।
পুরো সেম ক্যাটলগ।
প্রত্যেকটা পিস খুব ইউনিক আর প্রত্যেকটা পিস খুব
খুবই সুন্দর। অ্যান্ড স্পেশালি মানে যত বলা হবে তত কম। ওইদিকে ওই পার্পল কালারটা একটু দেখি, three number three number three. হ্যাঁ,
ওগুলো দেখি কোনো উপরে। হ্যাঁ,
দেখে নিতে পারেন, আপনাদের জন্য সব কিছু।
আমার খুব ভালো লেগেছে। কি দাম আছে একটু বলো?
এটা প্যাক করে নিচে ইয়ে করে দাও।
এই তো, এই তো স্যার,
একটা ইয়ে কি বলে, একটা
দামটাও কিন্তু রিজনেবলই আছে,
আঠারোশো নিরানব্বই।
ক্যারি নিয়ে আসতে।
Wow,
eighteen ninety nine.
আমি ফোর ফাইভ থাউজেন্ড ভেবেছি minimum.
আমিও আমিও তাই ভেবেছি, ভীষণ সুন্দর কালেকশন তো।
Only eighteen ninety nine,
মহিলারা দামটা বেশি ভাবে, কিন্তু কম হলে অনেকটা হ্যাপি হয়ে যায়।
মানে সিরিয়াসলি। হ্যাঁ সত্যি, যেটা আমরা অলরেডি এটা বুকিং হয়ে গেছে, মানে একটা শাড়ি প্রথম ম্যাডাম নিয়ে নিয়েছেন।
এক্ষুনি ম্যামের জন্য পাঠিয়ে দিচ্ছি,
এই ধরনের কালেকশনের জন্য তোমাদেরকে কিন্তু সবাইকে এম মার্টে আসতেই হবে। আবার বলছি আমি বারবার, এইটা একটু প্যাক করে দেবেন।
সত্যি আসতেই হবে। আর আমার পছন্দের শাড়ি ওইটা,
দুটোই পাঠিয়ে দিচ্ছি ম্যাম।
আপনি কিছু দেখেন কেন?
না, আমি আছি এখন,
কেমন লাগছে কালারটা?
না, কিরম লাগছে সেটা বলুন।
আছে না, ভালো তো।
সত্যি কালেকশন।
হুম,
এই যে ম্যাম বলছেন বেনারসি,
বেনারসি আমার প্রচুর আছে, বাট আমি দূর থেকে দেখে ভেবেছি এটা এইটা কিসের গো?
কি ওটা? এগুলো কি শাড়ি গো?
আহ
এটা?
কালার কারেকশনটা কি সুন্দর।
হ্যাঁ
ওটা হ্যান্ডলুমের মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ,
হুম,
কালকে।
এটা আপনার পুরো বডি কাজ আসবে।
হাঁপিয়ে গেছি, নিজেরা নিজেদের চয়েসের জন্য ব্যস্ত হয়ে গেছি। স্পেশালি আমাদের ভিউয়ার্সরা বুঝতেই পারছে যে আমরা এখন ভাবছি নিজেদের জন্য কোনটা কোনটা নেবো।
এটা কত দাম আছে? এটা সিল্কের ওপরে আছে।
অলরেডি দুটো বুকিং হয়ে গেছে, এবার আফটার that booking চলছে।
এটার কালারও পেয়ে যাবেন ম্যাম। দাদা।